বাবা, আমি তো তোর হতভাগা বাবা রে, আমি তো কোলেও করতে পারিনি, আমি তো কোলেও করতে পারিনি তোরে। তোর প্রতি আমার সেই মায়া জন্ম নিনি, আমি তোরে কোলে নিনি, কিন্তু তোর মার প্রতি আমার যে মায়া, আমার।
সত্যি কথা তো, আমার বোনের এই হত্যার পিছনে যারা দায়ী, এর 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 বিচার এর বিচার এর বিচার করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, এর সুষ্ঠু এর সুষ্ঠু এর সুষ্ঠু তদন্ত করে, আমার কথা শোনো, সুষ্ঠু তদন্ত করে দুই ভাই একসাথে এর ব্যবস্থা নেওয়া হবে।
এর বিচার আপনিও করবেন, আমিও করব অবশ্যই।
আমার স্ত্রী আমার রেখে মারা যেতে পারে না, অসম্ভব।
আপনার আমার বোন যেমন আপনাকে ভালোবাসতো, আর সেকেন্ড যদি কারো ভালোবাসে দেয়, এই দুইটা ব্যক্তির মধ্যে আমাদের আপনারে।
আমার আমার স্ত্রী আমার স্ত্রীদের যদি আমি জীবিত থাকা অবস্থায় যদি বলতাম যে নিজের গলায় নিজে পোস্ট দাও, তাহলে আমি বেঁচে যাবো। আমার স্ত্রী সেই গলায় পোস্ট দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যে কটা মামলা আমার হয়েছে, প্রতিটা মামলার সময় আমি দেশের বাইরে, একের পরে এক একের পরে এক মামলা। আসলে আমি দেশের বাইরে ভিসায় গেছি ট্রিটমেন্টে, আমি দেশে আবার ব্যাক আসছি। আমি যদি কোনো অন্যায় কাজ করতাম তাহলে তো আমি দেশে ব্যাক আসতাম না।
আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলবে।
সাদ্দামের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। স্ত্রী-সন্তানের কবরের সামনে এভাবেই কান্না ভেঙে পড়ছেন ছাত্রলীগ নেতা সাদ্দাম। এবার সাদ্দামের এমন পরিণতি দেখে মুখ খুলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি এ বিষয়টি নিয়ে বলেন, জয় বাংলার অপরাধে যদি আরেকটি ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার করে, তাহলে আমি বঙ্গবীর রাজপথে ঝাঁপিয়ে পড়ব। তো চলুন দর্শক, বিস্তারিত জেনে নেই প্রতিবেদনের বাকি অংশে।
যে কটা মামলা আমার হয়েছে, প্রতিটা মামলার সময় আমি দেশের বাইরে, একের পরে এক একের পরে এক মামলা। আসলে আমি দেশের বাইরে ভিসায় গেছি ট্রিটমেন্টে, আমি দেশে আবার ব্যাক আসছি। আমি যদি কোনো অন্যায় কাজ করতাম তাহলে তো আমি দেশে ব্যাক আসতাম না। আমি ভিসা শো করেছি, আমার ভিসা শো করার পরেও আমার মামলাগুলো ই হয়নি। আমার স্ত্রী জামিন করানোর জন্য কোর্টের এই দুয়ার সেই দুয়ার বিভিন্ন জায়গায় দৌড়াতে দৌড়াতে হাঁপায় গেছে। আমার স্ত্রী অনেক হতাশাগ্রস্ত ছিল। আজকে একটা জিনিস দেখেন, আমি জেলের ভিতরে, আমি আওয়ামী লীগ করি, আমি ছাত্রলীগের একজন নগণ্য কর্মী হয়ে আমি জেলে গেছি। আমার তিনটে মাস সেলে রাখা হয়েছে, সেলবন্দি। এবং আমার তিনটা মাস, আমি তো রাষ্ট্রের নাগরিক, আমি তো ফোন কল সরকারের কাছে পাই, প্রতিটা আসামি ফোন কল পেয়ে থাকে, আমি তো সেই ফোন কল পাইনি। আজকে যদি আমি ফোন কলটা পাতাম, আমার স্ত্রীকে সান্ত্বনা তো আমি দিতে পারতাম। এবং বাগেরহাটের জেলার আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে যে যদি বাগেরহাট থাকতে হয় পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আমার স্ত্রী যদি আমি বাগেরহাট থাকতে পারতাম, আমার কাছে টাকা নেই, আমি দিতে পারি নাই। আজকে আমি যদি বাগেরহাট থাকতে পারতাম, আমার স্ত্রী আমার সঙ্গে দেখা করতে পারতো, আমার স্ত্রী হতাশাগ্রস্ত হতো না। আমাকে যখন বারবার যশোর কারাগারে দিয়ে দিচ্ছে, যশোর কারাগারে দেওয়ার কারণে আমার স্ত্রী মনে করেছে যে আমি মনে হয় আর কোনোদিনই ছাড়া পাবো না। আর আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা, এটার সুষ্ঠু তদন্ত চাই। আর আর একটা মেসেজ, এটা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে এই জেলার আপনারা এই জেলারের ব্যাপারে কি লিখবেন না লিখবেন এটা বিবেচনা করে আপনারা একটু দেখবেন। যদি অন্যায় করে থাকে, বাগেরহাটের জেলার যদি অন্যায় করে থাকে, অবশ্যই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আর একটা মেসেজ দিতে চাই যে চব্বিশের আন্দোলনটা হয়েছে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য। তাহলে আজকে রাষ্ট্র কাঠামো কোথায়? আজকে আমি আমার সন্তানের লাশ ধরতে পারতেছি না, যেটা রাষ্ট্রে রাষ্ট্র আমাকে অধিকার দেয় যে আমি আমার প্যারোলে মুক্তি নিয়ে আমি আমার সন্তান স্ত্রীর পাশে থাকতে পারবো। আজকে লাশের বিনিময়ে কি তাহলে জামিনটা হলো?
ভাই, কার মোবাইল ওটা?
আমি আমার স্ত্রীর লাশের বিনিময়ে? আমি শুধু এতটুকুই বলবো। আর মানে আওয়ামী লীগ করার কারণে নির্যাতনের শিকার নির্যাতনের শিকার জেলের ভিতরে, আপনারা জেলের ভিতরে চিত্র যদি দেখেন, এটা জেলের ভিতরে চিত্রটা দেখলে আপনারা মেনে নিতে পারবেন না। সর্বোপরি তারা তো এই দেশেরই জনগণ, আমরা তো এই দেশেরই নাগরিক, আমাদের তো অধিকার আছে। হ্যাঁ, অপরাধ যে করবে অপরাধের বিচার আছে, বিচার হবে। আমি যদি কোনো অপরাধ করি আমার বিচার হবে। এই যে আমার এলাকাবাসী এখানে যারাই আছে, আমি এই এলাকায় আপনারা দেখবেন তথ্য নিয়ে, আমি এলাকার কারো জমি দখল করা, ধান্দাবাজি, চান্দাবাজি কোনো তার ভিতরে গেছি কিনা। আমার রাত দুটার সময় ফোন দিলে আমি পুকুরের মতো সেই বাড়ি পৌঁছায় গেছি, যে মানুষের উপকার করেছি। কিন্তু আজকে আমি কেন এটা হবো? আমার এলাকাবাসী বলে যে সাদ্দাম কেন এতদিন জেলে থাকবে? তো আপনাদের কাছে দাবি যে এরকম স্ত্রী সন্তান যেন আর কারো না হারাতে হয়। আর একটা বিষয়, কারাগারে পনেরো দিন পর পর সাক্ষাৎ, যেটা আমার কপালে অনেকদিন ছিল না, এখন কিন্তু কারাগারে যেন সাত দিন পর পর সাক্ষাৎটা হয়। সাত দিন পর পর সাক্ষাৎ হলে পরিবার হতাশাগ্রস্ত থেকে মুক্ত হবে, আসামিরা হতাশাগ্রস্ত থেকে মুক্ত হবে। যদি এই আসামিরা পরিবার হতাশাগ্রস্ত থেকে মুক্ত হয়, তাহলে আমি মনে করি এরকম ঘটনা নাও ঘটতে পারে।
আর নিজ জেলায় রাখার জন্য।
আর আমি একজন হাজতি, আমি একজন হাজতি, আমার মামলা বিচারাধীন। বিচারাধীন অবস্থায় আমাকে কেন্দ্রীয় কারাগারে পাঠানোর ইখতিয়ার নাই, আমার কোনো রিপোর্ট নেই। আমি কোনো রিপোর্টের আসামি হলে আমাকে অন্য কারাগারে দিতে পারে। আমি যেহেতু আমার আমি কোনো রিপোর্টের আসামি না, আমি খুনি না, আমি রাজনৈতিক বন্দী, আমাকে যশোর কেন্দ্রীয় কারাগারে দেওয়া হয়েছে। যদিও বা আমি কোনো অন্যায় করে থাকি, আমাকে পানিশমেন্টের জন্য পনেরো দিন অথবা এক মাস দিয়ে আবার এনে আমাকে ই করতে পারতো। আজকে আমার স্ত্রীকে দিয়ে আমি কোর্টে পিটিশন দিয়েছি আমি বাগেরহাট যাতে থাকতে পারি। আমার তো বাইরে আসার একটাই ইচ্ছা ছিল যে আমার স্ত্রী, আমার সন্তানটাকে আমি কোলে নেবো, আমার স্ত্রীকে আমি সময় দেবো। তো আমি সেটা পালাম না। তো আপনাদের মাধ্যমে আপনারা একটু যে কোনোভাবে একটু এই মেসেজটা পৌঁছে দিন যে বন্দিরা যেন সাত দিন পর পর দেখা করতে পারে। আসলে একটা লোকের কাছে আমি ঋণী, কিভাবে নেবেন আমি জানি না, যেটা সত্য কথা বলতে হয়। সংসদ সদস্য তন্ময় ভাই আমার পরিবারের সার্বক্ষণিক খোঁজখবর নিছে এবং আমার জেলে আমার পিসির টাকা, আমার জামিনের টাকা সম্পূর্ণ আমার ভাই, সে আমারে একটাই কথা বলেছে, তুই তো আমার কর্মী না, তুই তো আমার ভাই। তা আমি আমি দোয়া করি তার জন্য। আর আমার স্ত্রী সন্তানের এই যে যে অপূরণীয় ক্ষতি আমার, এই এটা সঠিক তদন্ত চাই। আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা, আমি সঠিক বিচার চাই।
আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলবে।
সরকারকে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে। শেখ হাসিনার তলে কাদের সিদ্দিকী থাকলে দেশের যে অবস্থা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কাদের সিদ্দিকীরও পাড়াইয়া মারত। লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে থাকলে আজকে লতিফ সিদ্দিকীকে খুঁজে পাওয়া যেত না। আমার ভাবি লাইলা সিদ্দিকী কেউ পুষতও না। আমি পঁচিশ বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি, আমারও জোরন দিয়ে নিয়ে যাইত। এরা সব আল্লাহর তরফ থেকে হয়েছে। লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছে। আরে লোহিত সিদ্দিকী, লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছো। এখন দেখো ইলেকশন করবা, দেখো না কি হয়। তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কষ্ট করবে, এটা ঠিক না। বর্তমান সরকার বাহাদুরকে বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান, বন্ধ করেন।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টিতে সাদ্দামের এমন করুণ পরিণতি এবং বঙ্গবীর কাদের সিদ্দিকীর এমন বক্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।